এখন তার সুখের জন্য প্রথম নম্বর আকাশে যাইব আমি, আকাশ থেকে আসার আগ পর্যন্ত হে মুনকির নাকির সাবধান, লোকটাকে প্রশ্ন করতে পারবে না। আমার ভাই পাঁচ ওয়াক্ত নামাজে এক ধমকি দিয়া ভাই মুনকির নাকিরকে দাঁড় করাইয়া দিল। তাহাজ্জুদের নামাজ আরেক ধমকি দিয়া দাঁড় করাইয়া দিল, ওরা আর প্রশ্ন করে না। তাহাজ্জুদ প্রথম নম্বর আকাশে যায় রে। আল্লাহর নবী বলেন, হে মায়ের উম্মত, তাহাজ্জুদ প্রথম নম্বর আকাশে গিয়া প্রথম নম্বর আকাশের 1000 ফেরেশতা, আবার এক একজনের হাতে আকাশি ফুল, দুইজনের ফুল এক জাতের নয় রে, 1000 ফেরেশতার হাতে 1000 আকাশি ফুল নিয়া তাহাজ্জুদ ওর কবর জগতের ভিতরে ঢুইখা তাকে মধ্যখানে রাইখা ওই 1000 ফেরেশতা আকাশি ফেরেশতা হাতে ফুল নিয়া এই লোকটার চতুর্দিকে সারিবদ্ধ হইয়া যা। আমার ভাইজান, আপনাকে যদি এমন তিনটা প্রশ্ন করা হয় যে উত্তর দিতে পারলে তুমি জান্নাতি, নাইলে তুমি জাহান্নামী, এমত অবস্থায় এটা কোন থানা? শ্রীপুর থানা। এমন মুহূর্তে শ্রীপুর থানা উল্লেখযোগ্য 1000 আলেম আপনার প্রশ্নের উত্তরে সাহায্য করার জন্যে আপনাকে মধ্যখানে রাইখা আপনার চতুর্দিকে সারিবদ্ধ হইয়া যায়, আপনার কোনো টেনশন আছে? আমার বাইরে এমনি ভাবে 1000 ফেরেশতা তাহাজ্জুদে আকাশ থেকে নিয়ে আসে রে, এক একজনের হাতে এক এক জাতের ফুল নিয়া তার কবর জগতের ভিতরে ঢুকিয়া লোকটাকে মধ্যখানে রাখিয়া ওরা চতুর্দিকে সারিবদ্ধ হইয়া যা। আমার ভাই 1000 ফেরেশতা তাকে প্রশ্নের উত্তরে সাহায্য করবে। আমার ভাই নেককারকে প্রশ্ন করার জন্যে কি কি ব্যবস্থা হবে দুই তিনটা বলেছি। মুনকির নাকির নুরানি সুরতে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজি একটা পাওয়ার দেখাইবে, তাহাজ্জুদ আরেক পাল্লা দেখাইবে। এই তিনটা আমার নাই। এরপরে আর একটা ব্যবস্থা হবে, এই 1000 ফিরিস্তা ছাড়া আল্লাহর পক্ষ থেকে আর একদল ফিরিস্তা তার কবর জগতে পাঠাইয়া দেন। আল্লাহ কেন পাঠান? তার দাবির দলিল দেওয়ার জন্য। দাবিটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাবির দলিল শিখানোর জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আরেক দল ফিরিস্তা তার কবর জগতে পাঠাইবেন রে। এই সমস্ত ব্যবস্থার পরে এখন মুনকির নাকির সুযোগ পাইব প্রশ্ন করার জন্য। এর আগে মুনকির নাকির, এ নেককার ভাই, নেককার বোন, তোমাকে প্রশ্ন করার সুযোগই পাবে না। এতগুলি ব্যবস্থার পরে মুনকির নাকির প্রশ্ন করবে আরবিতে। ও শ্রীপুরের মানুষ, আরবি ভাষার প্রশ্নের উত্তর আরবিতে দিতে পারবেননি? আরবি তো জানেন না আপনারা, মুখস্থ করছেন না, বিশেষ করে মা বোনরা আরবি ভাষার প্রশ্নের উত্তর আরবিতে দিতে হবে। ভাই, এ আমার ভাই, হে আমার বোন, তুমি যদি নেককার হইয়া থাকো, এতগুলি ব্যবস্থা যদি তোমার কাছে থাকে গো, এইবারে মুনকির নাকির আরবিতে তিনটা প্রশ্ন করিব। মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। ও মিয়া, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বাইরে আরবিতে প্রশ্ন করিয়া শেষ করার সঙ্গে সঙ্গে নবীজি বলেন, তুমি আরবি জানো নি না জানো না সেই কথা বাবার দরকার নাই। তুমি বাঙালি মানুষ, শ্রীপুরের নারীরা পুরুষরা তুমি আরবি জানবে কই থেকে? ও ভাই, ও বোন, এমন ব্যবস্থার ভিতর দিয়া তোমাকে যখন আরবিতে প্রশ্ন করিয়া সারিব, আল্লাহ রাসূল বলেন, আরবিতে প্রশ্ন করিয়া শেষ করার সঙ্গে সঙ্গে এ নেককার তোমার জবান দিয়া বেলা এখতিয়ার অনিচ্ছাকৃত ভাবে, যেমন ভাবে মোবাইলে টাচ করলে বাজতে থাকে, তেমন ভাবে ও নেককার ভাই বোন, তোমার জবান দিয়া অটোমেটিকলি অনাচ্ছাকৃত ভাবে সঠিক উত্তরগুলি আরবি ভাষায় গেটার গেট বাহির হইতে থাকিব।
আমার ভাই, কিন্তু এ বদকার, হে নামাজি, বেনামাজি, বেরোজাদার, সুদখোর, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, জিনাখোর, প্রেমখোর, বেপর্দা মহিলা, তোমাকে কবর জগতে প্রশ্ন করার জন্য এই জাতীয় একটা ব্যবস্থাও থাকবে না, বরঞ্চ মুনকির নাকির তার আসল ডিজাইনে আসবে, চুল মাটিতে লেগে থাকবে, দাঁত গাভীর শিঙের ন্যায়, আবার ভাই মুখের বাহিরে ছিত্রিয়া থাকবে। এত মুঠা এই দুইজন ফেরেশতা, একজনের এক কাঁধের মাথা থেকে হাইটা আরেক কাঁধের মাথা পর্যন্ত যাইতে মধ্যখানে 100 বৎসর হাঁটতে হবে। এমন বিকট ডিজাইন নিয়া মুনকির নাকির আইসা প্রশ্ন করবে, একটা প্রশ্নেরও উত্তর দিতে পারবে না, উত্তর দিবে দূরের কথা, একটা কথা ছাড়া কোনো কথাই বলতে পারবে না। সেই কথাটা কি বলবে? হা হা লা আদরি, হা হা লা আদরি। হায় রে হায় হায়, প্রশ্নের উত্তর দেব দূরের কথা রে, প্রশ্নটা কি করে তাই তো আমি বুঝি না। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়। এই হলো কবর জগতে 4 নম্বর আলোচনা। 1 নম্বরে রুহে দেখে কথা বলে, 2 নম্বরে স্বয়ং কবরে কথা বলে, 3 নম্বরে কবরে সাপ সৃষ্টি করে, 4 নম্বরে সুয়াল আর জবাব। এরপরে আসবে 5 নম্বর আমার ভাই নেককারের কবরের জগতে সুখের ব্যবস্থা করা হবে, বদকারের জন্য শাস্তির ব্যবস্থা করা হবে। নেককারের কি সুখের ব্যবস্থা হবে আর বদকারের কি শাস্তির ব্যবস্থা হবে। ভাই আজকে আর সামনে বাড়তে পারতেছি না, অনেক রাতি হইছে। আমার ভাইজান লেখাও দিছে 12:30 পর্যন্ত আলোচনা চলবো। আসলে ভাই আমি আপনাদের এই এলাকায় বেশি একটা আসি নাই, গাজীপুর চৌরাস্তায় কয়েকবার আসি। আমার ভাই একজন নতুন মানুষ আসলে একটু ধৈর্য দিয়ে বসতে তো হয়। আলোচনা আস্তে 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 সময় যখন যাবে শুধু মজা আর মজা লাগতে থাকবে।
ভাই, কেউ বেজার হইলে আল্লাহর হস্তে মাফ চাই। একটা কথা কইব, ওয়াজে তাফসীরের ঢং পরিবর্তন হয়ে গেছে। এটাও কিয়ামতের লক্ষণ। কিয়ামত আর বেশি দূরে না। আমরা ছোট্টবেলায় ওয়াজ শুনতাম, উলামায়ে কেরাম হাদ্দাসানা কইয়া হাদিসের সনদ কইয়া, হাদিসের সনদ কইয়া হাদিস বইলা ওয়াজ করতেন। আর আমার ভাই, আমরা যখন ওয়াজের মাঠে নামছি তখন সময় উলামায়ে কেরাম যারা ছিলেন, কেউ দুনিয়াতে আসেন, কেউ নাই। জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহি, আমি একসাথে আমরা ওয়াইজ। আমার ভাই ইনিও দুনিয়া থেকে বিদায়। হবিগঞ্জের মুহাদ্দিসে হবিগঞ্জি তফাজ্জুল হক রহমতুল্লাহি আলাইহি, ইনিও বিদায়। আমার ভাই, তখন সময়ের আলোচনা ওয়াজের সিস্টেম ছিল, যেই আয়াত পড়বে, যেই হাদিস পাঠ করবে, আমার ভাইজান একটা বিষয়ের উপর কথা বলবে, এই বিষয় থেকে আর নড়াচড়া করে না। যেমন কবর জগতের আলোচনা করলাম, এর আগে সক্রাতের আলোচনায় যাই নাই, কবর জগতের পরে হাসরের মাঠের আলোচনা সেখানেও যাই নাই, শুধু কবরের জগতের উপর থাইকা আবার ভাইজান এইভাবে ওলামায়ে কেরাম আলোচনা করতেন। এখন ওয়াজ তফসিরের নাম দেয় তফসিরুল কোরআন মাহফিল, রং রং সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। বক্তার কারণে শ্রোতাদের অবস্থাও সেই রকম হয়ে গেছে, যেখানে যেটা চলে। আমার নাই আয়াতের উপর কথা নাই, শুধু গজল আর গজল, গজল আর গজল, এইভাবে সিস্টেম বাহির হয়েছে। এগুলি কিয়ামতের লক্ষণ। আল্লাহ রাসূল বলেছেন ইলম উঠিয়া যাইব। বলতে এর কয়েকটা তৌজি আছে, বলতে উলামায়ে কেরাম থাকবে কথা ঠিক, কিন্তু আলেমের ভিতরে ইলম কম থাকিব। আমার ভাই, এমনি ভাবে ওয়াজ তাফসিরে যারা কোরআন থেকে আলোচনা করেন, এলিমওয়ালা মানুষ, এদের আলোচনা শোনার জন্যে বসে না। যাদের এলিম কম, আমার ভাই বিষয় ভিত্তিক আলোচনা করতে পারে না, একদিক থেকে আরেক দিকে যায়। এদের আলোচনা শোনার জন্য মানুষ ভিড় জমাইবে। আমার ভাই, আপনারা কতজন হইছেন আমার সামনে? আর আমাদের বাংলাদেশে এমন বক্তা গজাইছে ভাই, কত লাখো মানুষ হয় আমার ভাইজান, অথচ ভিতরে আমার ভাই চুল খালি। জি, এলিম উঠে যাওয়ার লক্ষণ। যাই হোক, আপনারা কেউ বেজার হইলে আমাকে মাফ করে দিবেন। আপনারা যে কয়জন নিয়ে আমি প্রথমে বসছিলাম, আমার প্রোগ্রামে স্টেজের হিসেবেও এর থেকে বেশি থাকে আমার ভাই, কিন্তু আমি এসে বসছি, মানুষ আস্তে আস্তে যায় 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 যায়। ছোট্ট বেটা দেখছো, আরে নতুন কোন আলেম আসলে বৈশাখ ধৈর্য দুইয়া শোনার তো দরকার। আল্লাহ তুমি আমরা সবাইকে কবুল করো। আল্লাহ কবর জগতে নেককার বানাইয়া আমাদেরকে নিও, বদকার বানাইয়া দিও না। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া আর কোনো হুজুর নাই, শেষ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরান। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইহফাজনা ফাইন্নাকা খায়রুল হাফিজিন।
আল্লাহুম্মা আনসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। আরহামুর রাহিমিন, আকরামুল আকরামিন, গফুরুর রহিম, আল্লাহ সুবহানুল কুদ্দুস, গুনাহ বোঝা মাথায় নিয়ে আসামির বেশি এই গভীর রজনীতে দিন আলোচনা করিয়া আর শুনিয়া আমরা তোমার শাহী দরবারে দুইটা হাত বাড়াই। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি আল্লাহ তুমি না সাত্তার, তুমি না গফফার। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ।